একই কান্ট্রি, বাংলা তো একই, বরঞ্চ ওই বাংলায় গেলে আরও ভালো ফিল হয়। মাগুরা, যশোর জেলা, এবং ওখানে আমি একদিনে একশো কুড়িটা পেশেন্ট দেখেছি এবং ওরা রাত বারোটার সময় আমাকে গেস্ট হাউসে পৌঁছে দিত, কোনোদিন ইনসিকিউর ফিল করিনি।
বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধের হুমকির তীব্র নিন্দা করে পথে নেমেছেন ভারতের বৃহত্তম চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। চার ডিসেম্বর বুধবার সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান খোলাসা করেন সংগঠনটির পশ্চিমবঙ্গ শাখা। পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা ও ত্রিপুরার রাজধানী শহর আগরতলায় বেশ কিছু চিকিৎসক বাংলাদেশি রোগী ও হোটেল ব্যবসায়ীদের পর্যটক বয়কটের বিরোধিতা করেন সর্বভারতীয় চিকিৎসক সংগঠনের চিকিৎসকরা। আইএমএ এর চিকিৎসকরা বলছেন, চিকিৎসকদের কাছে সব রোগী সমান, রোগীদের কোনো জাত, ধর্ম বা দেশ থাকে না। বাংলাদেশ ভারতের মধ্যে যে চলমান অস্থিরতা তৈরি হয়েছে তাতে রোগীদের যেমন ক্ষতি হচ্ছে, তেমনি আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে সেখানকার মেডিকেল ব্যবসা। ডক্টর এন কাঞ্জিলাল বলেন, চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকা এবং রোগী না দেখে চিকিৎসা নিয়মের পরিপন্থী। ভিসা জটিলতায় অনলাইনে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে জানিয়ে চিকিৎসকেরা বলেন, বাংলাদেশি রোগীদের যে কোনো পরিস্থিতিতে চিকিৎসা সেবা দেওয়া হবে। খুব শীঘ্রই একটি বিশেষ হেল্পলাইন চালু করবেন বলেও জানানো হয়। তবে রাজনীতির ঊর্ধ্বে উঠে দুই দেশকে কূটনৈতিক সম্পর্ক মজবুত এবং মধুর করতে এগিয়ে আসতে হবে বলে আশা প্রকাশ করেন তারা।
এরকম আরও অনেক ভিডিও পেতে News Exposure টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।